শুনছেন ভৌতিক।
আমি আরাফাত ইসলাম। খুব বেশি দিন আগের কথা না, এই লাস্ট রোজার ঈদের 2015 এর পরদিনের কথা। আমি বাসায় বসে ল্যাপটপ ব্রাউজিং করছিলাম। অ্যাজ ইউজুয়াল তখন প্রায় রাত 12টা 10 কি 12 বাজে। হঠাৎ আমার মোবাইল ফোনে একটা কল এলো আমার ফ্রেন্ডের। দেন আমাকে বলল, তুই এসে পড় মিরপুরে, আমরা সবাই আজকে গেট টুগেদার নাইট পার্টি করব। আর এটা আমরা হঠাৎ প্ল্যানিং করে করেছি, সবাই চলে আসছে, তুইও চলে আয়, বারবিকিউ পার্টি দিব। তাড়াতাড়ি রেডি হয়ে নিচে নেমে বাইক স্টার্ট দিলাম, চললাম মিরপুরের দিকে। হঠাৎ দেখতে পেলাম রাস্তায় পুলিশ চেকপোস্ট। আর মনে পড়ে গেল তাড়াহুড়ো করে বাইকের কাগজপত্র সাথে নিয়ে আসতে ভুলে গেছি। তাই আমি আমার বাইকটাকে ঘুরিয়ে কল্যাণপুরের গলির ভিতর ঢুকালাম। কল্যাণপুর দিয়ে বের হওয়ার পথে নতুন বাজার নামের একটা জায়গা ক্রস করে যেতে হয়। তখন অলমোস্ট রাত 1টার কাছাকাছি বাজে। তো অনেক দূর থেকেই লক্ষ্য করি যে সামনে একটা লোক আইল্যান্ডের উপর একটা চাদর দিয়ে ফুল বডি অ্যান্ড মাথা ঢেকে বসে আছে। তো আমি তাকে এতটা পাত্তা না দিয়ে তার সামনে দিয়ে পাসিং করলাম। জাস্ট 10 হাত সামনে এগিয়ে যেতেই আমার বাইকের স্টার্ট হঠাৎ ছেড়ে দেয়, অফ হয়ে গেল। বাট আমি কিছু বুঝলাম না যে নতুন বাইক, এটা তো কখনোই হওয়ার কথা ছিল না। আমি সেলফ স্টার্ট দিলাম, সেটাও পাচ্ছিল না। তারপর আমি হোন্ডা থেকে নেমে জোরে জোরে কিক দেওয়া শুরু করলাম, তাও স্টার্ট হচ্ছে না। ভাবলাম তেল হয়তো শেষ হয়ে গিয়েছে, কিন্তু এখনো অনেক তেল রয়েছে। আমি খুব টেনশনে পড়ে গেলাম। আশেপাশে তেমন কাউকেই দেখি না, জাস্ট হালকা ল্যাম্পপোস্টের আলো আর ধুধু অন্ধকার। পেছনে হঠাৎ মনে পড়ে গেল 10-15 হাত পেছনে না একটা লোককে দেখেছিলাম, সেই লোকটা কি এখনো আছে? ওনাকে না হয় যে বলি উনি হয়তো কোনো হেল্প করতে পারবেন, কারণ আমি আগে থেকেই জানতাম ওই এলাকাটা তেমন ভালো না। সামনে ঝিলপাড়, যেখানে কেউ সন্ধ্যার পর একা একা যায় না বলেই শুনেছি। পাশাপাশি ছিনতাইকারীদের উৎপাতও অনেক বেশি এই এগুলো ভাবতে ভাবতে আমি পেছনের দিকে বাইকটা রেখে হাঁটা শুরু করলাম এবং ঘুরে একটু সামনে হেঁটেই দেখি যে সে আর ওইখানে বসে নেই। সো আর কি করার, হঠাৎ ওই হোন্ডার কাছেই ফিরে এলাম আর দেখলাম ওই সেই লোকটা ঠিক আমার হোন্ডার সামনের দিকে চাকার সামনেই পিছন মুখ ফিরিয়ে এক হাত আমার বাইকের উপর দিয়ে দাঁড়িয়ে আছে। এটা দেখে আমি তখন একটু ভয় পেয়ে গেলাম আর মনে মনে আমি চিন্তা করতে লাগলাম, সে আমার বাইকের সামনে কখন এলো, আর আসলেও সেটা কিভাবে, আর আমি কেনই বা দেখলাম না। আমি ভয়ে একটু পিছনেই দাঁড়িয়ে রইলাম আর হতবাক হয়ে লোকের দিকে তাকিয়ে রইলাম, কিন্তু সে উল্টা দিকে ঘুরে থাকার জন্যে তার চেহারাটা দেখতে পেলাম না। কিছুক্ষণ পর লোকটা সোজা দিকে হাঁটা শুরু করল আর আমি আস্তে আস্তে বাইকের সামনে যেতে ধরলাম। বাইকের কাছে গিয়ে সেলফটা টিপ দিতেই বাইক স্টার্ট নিয়ে নিল। তারপর আমি কোনো দেরি না করেই বাইকটা টান দিলাম। সামনে এগোতেই আরেকবার ভয়ে কেঁপে উঠলাম। দেখলাম ওই লোকটা আর সামনে নেই, উধাও। যাই হোক, আমি কোনো সমস্যা ছাড়াই ফ্রেন্ডের বাসায় পৌঁছালাম। আমি কাউকে কিছুই বললাম না, খালি নিজেই নিজেকে প্রশ্ন করতে থাকলাম, আমি কি দেখলাম? এটা কি আমার চোখের ভুল ছিল নাকি অন্য কিছু? কিন্তু সমস্যা তখনও শেষ হয়নি, বরং ওখান থেকেই শুরু হলো। সারা রাত আমি তেমন একটা মজা করতে পারলাম না। কেন জানি মনে হচ্ছে কেউ আমাকে ফলো করছে। পরদিন রাতে আমি আমার বেডে শুয়ে আছি, হঠাৎ আমার দরজা আপনা আপনি খুলে গেল, আর এত জোরে আবার বন্ধ হলো যে বাসার সবাই ঘুম থেকে উঠে আমাকে বকা দেওয়া শুরু করল। আমি লক্ষ্য করে দেখি গেটের লকটা পর্যন্ত ভেঙে গেছে। তবুও আমি কাউকে কিছু বললাম না, যদি কেউ বিশ্বাস না করে। ওই দিন থেকেই প্রতি রাতে শুরু হলো আমাকে বিরক্ত করা। আমি স্পষ্ট লক্ষ্য করলাম আমার রুমের ফ্লোরে কেউ হাঁটে, আমার খাটে উঠছে, আমার পাশে শুয়ে জোরে সজোরে গরম নিঃশ্বাস ত্যাগ করছে। আমি আর সহ্য না করতে পেরে বাসায় কথাটা খুলে বলি, আর বাসা থেকে মসজিদের বড় হুজুরকে খবর দেয়। তিনি এসে সূরা কালাম পড়ে তার জিনকে দিয়ে ওই জিনকে হাজির করান। সাথে সাথে রুমে একটা গন্ধ ছড়িয়ে পড়ে। গন্ধটা কিরকম আমি বলে বোঝাতে পারবো না, কিছুটা অ্যালকোহলের মতো। তখন হুজুর তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু হুজুর কোনো রিপ্লাই পায় না। শুধু আমরা এতটুকু জানতে পারি ওইটা আসলে কোনো পুরুষ জিন না, ওইটা একটা পরী, আর তার একটাই লক্ষ্য, আমাকে তার সাথে নিয়ে যেতে চাই। যাই হোক, হুজুর তার দোয়া পড়ে পুরা বাসায় হেঁটে হেঁটে, বিশেষ করে আমার রুমে পানি ছিটিয়ে ঘরে বন্ধ দিয়ে দেয়। সেই থেকে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা ফেস করিনি। এটাই ছিল আমার লাইফের গা শিহরণ করার মতো একটা ঘটনা। ধন্যবাদ।
ঘটনা এবং এই ঘটনা স্বাভাবিক হলেও কারো কারো কাছে সত্যি অস্বাভাবিক এবং খুবই মর্মান্তিক। এরকমটা ভয়ের বা এরকমটা অস্বাভাবিক আচরণের সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে তখনই বুঝবেন। এবং রাতের বেলায় অনেক সময় একটা বিষয় আপনি খেয়াল করবেন, অনেক সময় আপনার জানালার পাশ দিয়ে একটা অস্বাভাবিক আওয়াজ আপনার কানে আসে, কিন্তু আপনি যখন শুয়ে বা আপনি খুব মনোযোগ দিয়ে সেই শব্দের উৎস খুঁজতে থাকেন তখন কিন্তু আপনি সঠিকভাবে কোনো শব্দের উৎস খুঁজে পান না। সেটা না হাসি, না কান্না, না কোন প্রাণীর শব্দ, এটা খুঁজে পান না। অনেক সময় আপনার কাছে মনেই হতে পারে যে সেই আওয়াজটা হয়তো বা কোনো পোকামাকড় বা কোনো একটা কিছু করছে, কিন্তু না। তেমন সময় রান্নাঘরে অথবা আপনার খাটের নিচে একটা আওয়াজ হয়, সেই আওয়াজটাও আপনি হয়তো স্বাভাবিকভাবেই মনে করতে পারেন, কিন্তু কিছু কিছু ভুতুড়ে বাড়ি আছে বা কিছু কিছু এরিয়া আছে, সেই এরিয়াতে গভীর রাতে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের প্রাণী বা বিভিন্ন ধরনের বিভিন্ন অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। অনেক সময় আমরা খেয়াল করেছি যে অনেক প্রেতাত্মা বা মৃত্যুর পরে আমরা বলে থাকি বা দেখে থাকি যে অনেকে আত্মহত্যা করলে অনেক সময় তার চেহারা অনেকেই দেখতে পায় গভীর রাতে কোনো একটা জায়গায়, কিন্তু তার কিছুক্ষণ পরেই যখন অনেক লোকজন জড়ো হয় তখন কিন্তু আর তাকে দেখা যায় না। এমনটা অনেক ঘটেছে, বিশেষ করে ঢাকা শহরে একদম গভীর রাতে কোনো একটা গলিতে কোনো একটা চিপায় অনেকে অনেক কিছুর সম্মুখীন হয়েছে, বিশেষ করে পুরান ঢাকা এলাকা এবং বিভিন্ন এরিয়াতে।